সুমন তার দাদির কথা উপেক্ষা করে তার জন্য যে পথে যাওয়া বারণ সেই পথে সে বাড়ির জন্য রওনা হয়। কিন্তু সেখানেই বড় বটগাছটার উপরে শাকচুন্নি নাক ডেকে ঘুমাচ্ছিল। কিন্তু কার উপস্থিতি সে টের পেয়ে শাকচুন্নির ঘুম ভেঙে যায় এবং সে বলতে থাকে,
আরে ও দেখি কোনো একটা মানুষের বাচ্চা যাচ্ছে। এই ছেলেটার কি মনে কোনো ভয় ডর নেই নাকি? সবাই জানে গ্রামের যে আমি এখানে বসবাস করি, তাই তো কেউ এখানে ভয়ে আসে না। আর এই ছোড়া কিনা এখানে নির্ভয়ে এভাবে বুক ফুলিয়ে যাচ্ছে। কিন্তু আমার কেন জানি ওকে কিছুই করতে ইচ্ছে করছে না। কেমন জানি একটা টান টান অনুভব হচ্ছে ওর প্রতি আমার।
সুমন ভালো মতে তার দাদির বাড়িতে চলে আসে। ও বাবা, তুমি এত তাড়াতাড়ি চলে এসেছো দাদু ভাই, আমি তো ভাবতেও পারি নাই তুমি এত তাড়াতাড়ি চলে আসবে। আচ্ছা, তুমি হাত মুখটা ধুয়ে আসো, আমি তোমার জন্য কিছু খাবার ব্যবস্থা করছি। অনেক ক্লান্ত হয়ে গেছো তাই না দাদু ভাই?
না না দাদিমা, আমার কোনো কষ্ট হচ্ছে না। তবে তুমি আমাকে যেই পথ দিয়ে আসতে মানা করেছিলে আমি সেই পথ দিয়ে এসেছি, কিন্তু কই আমি তো কোনো অদ্ভুত জিনিস দেখলাম না। তোমরাও না মিছে মিছি শুধু ভয় পাও আর বলো ওখানে শাকচুন্নি আছে, শাকচুন্নি আছে, ওখান দিয়ে যাওয়া যাবে না আমার। কেন এরকম কেন বলো? এত সুন্দর একটা শর্টকাট থাকতে তোমরা আমাকে দিয়ে ওই বড় একটা রাস্তা ওটা পার করাও, আমার ভালো লাগে না। আমি এই শর্টকাট দিয়ে রোজ আসবো, বুঝতে পারলে এখন থেকে দাদি?
ওমা, এ কি কথা দাদু ভাই, তুমি ওখান দিয়ে এসেছো? আমি না তোমাকে বারণ করেছিলাম ওখান দিয়ে আসতে, তোমার বিপদ হতে পারতো। তুমি আমার কথা কোনো মতেই শোনো না, তোমাকে নিয়ে আর পারা যায় না। তুমি আজকে আমাকে কথা দাও যে তুমি ওই পথ দিয়ে আর কোনো দিন আসবে না, না হলে আমি কিন্তু অনেক গোসা করব।
আরে দাদি, কিছু হবে না, তুমি শুধু শুধু ভয় পাচ্ছ। দেখলে তো, আজ আমি ওই রাস্তা দিয়েই আসলাম, কিন্তু এখনও সুন্দর সশরীরে আমি তোমার সামনে দাঁড়িয়ে আছি। তাহলে বলো তো আমার কী বা বিপদ হবে? ওখানে কোনো কিছু নেই। তোমরা মুরব্বী মানুষ, একটু গুজবে কান না দিলে কি পারো না? ওখানে কোনো কিচ্ছু নেই, আমার কাছে তো প্রমাণ হয়ে গেছে। আমি ওখান দিয়ে আসবো, বুঝতে পেরেছো তুমি?
হায় আল্লাহ, এই ছেলে দেখি কথা শুনে না। আমাকে কিছু একটা করতে হবে, না হলে ওই পথ দিয়ে যদি ও আসে এভাবে, তাহলে তো যে কোনো সময় একটা কোনো বিপত্তি ঘটে যেতে পারে। আমাকে এক্ষুনি বাইরে যেয়ে কিছু একটা করতে হবে। আমি চাই না আমার নাতিটার কোনো বিপদ হোক। হায় আল্লাহ, তুমি ওর রক্ষা করো আল্লাহ।
আহ, এ কে রে আমার মাথায় ঢিল ছুড়ল? এ কি আমার মা, তুমি এখানে আমাকে ঢিল ছুড়ছো কেন এতদিন পরে?
শোন, তুই তো শুধু মানুষকে ভয় দেখিয়ে বেড়াস, এই কারণেই তো তোকে আমি দেখতে পারি না, যার কারণে তুই খুবই দুষ্টু। এখন মরার পরেও দুষ্টুমি করা ছাড়িসনি। শোন, তোর এই পথ দিয়ে যে একটা ছেলে গেল, ও তোরই ভাগনা লাগে, ওর ক্ষতি করিস না।
কি বলছো মা এসব? ওই ছেলে কি আমার ভাগনা লাগে? এই কারণেই আমার এত আপন আপন অনুভব হচ্ছিল। তবে ও বেঁচে আছে কি করে? ও না আমার সাথে মারা গিয়েছিল। এই ওর জন্যই তো আমি মুক্তি পাইনি। আমার অনুশোচনা হয় ওর জন্য, আমার কারণে বেচারা।
ও বেঁচে গিয়েছিল, কিন্তু আমরা তোকে বাঁচাতে পারিনি, এই কারণেই তো ও এখনো বেঁচে আছে। আর দুদিন আগে তান্ত্রিক বলছিল এই গাছে যে পেতনি রয়েছে তার নাম নাকি মিনু। তখন আমি বুঝতে পারি যে এটা তুই। তাই আমি আজকে ওকে এখান দিয়ে আসতে মানা করেছিলাম। অবাধ্য হয়ে ছেলেটা এখান দিয়েই গিয়েছে।
ও বেঁচে আছে এটা শুনে আমার ভালো লাগছে। ও যখন ছোট ছিল তখন ওর সাথে আমি খেলতে বেরিয়েছিলাম। আমিও তো তখন ছোটই ছিলাম, কিন্তু আমার জন্য ওর গাড়ি অ্যাক্সিডেন্ট হতে লেগেছিল। কিন্তু ওকে বাঁচাতে যেয়ে আমি নিজেও গাড়ির সাথে অ্যাক্সিডেন্ট হয়ে যাই। ও যে এখন বেঁচে আছে সেটাই তো অনেক বড়। আমি ভাবতাম যে আমার জন্য ও মারা গিয়েছে। এই অনুশোচনায় আমার আত্মা এখনো মুক্তি পায়নি।
হ্যাঁ, আমিও তান্ত্রিকের কাছে শুনেছিলাম তুই নাকি অনুশোচনার কারণে এই গাছে এখনো রয়েছিস। তবে আমি আজকে ওকে ডেকেছিলাম এই কারণে যে যেন তোর অনুশোচনা ভেঙে যায়। আজ আমি সেটা সফল হয়েছি, তোর অনুশোচনা ভেঙে গেছে, তুই এখন মুক্তি নে আর এই গাছ থেকে চলে যা। সবাই যেন এখন এখানে আর না ভয় পায়, আমি সকল গ্রামে বলে দেব।
হ্যাঁ মা, আমি আজকে মুক্তি পাবো। এই গাছে থাকতে থাকতে আমার খুবই খারাপ লাগে, এখন আমি মুক্তি পাবো আর অনেক আনন্দ করব। এই গাছে বসে বসে আর কাউকে আমার ভয় দেখাতে হবে না। যাক, তুমি আমার ভাগ্নেকে দেখে শুনে রেখো। বাপ মা মারা আমার ভাগ্নেটা ছোট থেকেই অনেক অভাগা, ওকে দেখে রেখো মা।
নানি, ও নানি, আজকে বাড়িতে আম্মু আর আব্বু কেউই নেই। তোমাকে দেখার জন্য আম্মু আর আব্বু আমাকে বলে গিয়েছিল। আমি খেলতে গেলাম, তুমি সাবধানে থেকো।
ঠিক আছে, তুই খেলতে যা, আমাকে আর কি দেখবি বলতো বাছা। আমি বুড়ি মানুষ, কোনো লড়াচড়া বেশি করতে পারি না, এইখানে চুপটি করে বসে থাকবো। তুই খেলে এসে দেখবি আমি এখানেই বসে আছি। আমার জন্য তুই কেন তোর আনন্দ নষ্ট করবি, যা। ছোটবেলায় আমিও কত খেলতাম এরকম, সেই সময়টা মনে পড়লে এখন খুবই কষ্ট হয়। দিন দিন তো আরো বয়স হয়ে যাচ্ছে, এখন যতটুকু লড়াচড়া করতে পারছি তখন তো তাও করতে পারবো না। যাই, একটু বাইরে হাঁটাহাঁটি করি। আমার শখের আম গাছটা, এই আম গাছের কত আমি না খেয়েছিলাম আমি। এখন বুড়ি হয়ে যাওয়ার কারণে চাপায় তো দু তিনটে দাঁত ছাড়া আর কোনো দাঁতই বাকি নেই। এই কাঁচা কাঁচা আম যদি খেতে পারতাম ভালোই হতো। বুড়ি হওয়ার কারণে তো এখন আর কাঁচা আমের স্বাদটাই ভুলে গিয়েছি। দেখি একটু ঢিল ছুরি। হ্যাঁ,
ধুর জ্বালা, এইটা আমি আবার কে ঢিল ছুড়লো? মাথাটা একদম ফাটিয়ে দিল গো। উমা, এ দেখি বুড়ি। এই বুড়ি আবার এই ভর দুপুর বেলা আম গাছের নিচে কি করে? এর কি প্রাণে ভয়টাই কিছু নেই নাকি? যেভাবে ঢিল ছুটছে মনে হয় আম চাই। না, একে কিছু আম দিতেই হবে, না হলে ঢিলাতে ঢিলাতে আমার মাথাটাই ফাটিয়ে দিবে। কিছু আম নিচে ফেলে দিই, যদি আবার টের পায়। না, ফেলেই দেখি, টের না পেলেও ভালো।
ও বাবা, এখনো দেখি গায়ের জোর সেই আগের মতনই রয়েছে। এক ঢিলে এত আম পড়েছে, বাবা, এ তো চমৎকার হয়ে গেল। আমার যে এত শক্তি আছে এটা আমি আগে জানতামই না। ভালো হয়েছে বাবা।
যাক বাবা, বুড়ি বুঝতে পারেনি যে এটা কোনো অলৌকিক নয়, এটা ওর শক্তি নয়, যার কারণে আমি বেঁচে গেলাম। আসলেই বুড়ির মাথায় একদম গোবর পোড়া, কিচ্ছু বোঝে না। এক ঢিলে এই বয়সে কেউ এতগুলো আম পাড়তে পারে? জোন বয়সে তো কেউ পারে না। যাক ভালো হয়েছে আমার যে চিনতে পারেনি আমাকে।